শ্রীচৈতন্য মহাপ্রভুর বাংলায় আজ যে ভয়ঙ্কর হিংসার তাণ্ডব চলছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কিন্তু প্রশ্নটা হলো, দেশ ভাগের পর যারা পাকিস্তানে চলে গিয়েছিল তারা কারা ছিল, আর যারা ভারতকে ভালোবেসে ভারতে থেকে গিয়েছিল তারা কারা ছিল? কিন্তু চিন্তার বিষয় এটাই যে যারা ঘরে থেকে ঘরেই আগুন লাগাচ্ছে তারা ভারতের জন্য অত্যন্ত বিপজ্জনক। মহাভারতের যুদ্ধের সময় শ্রীকৃষ্ণ পিতামহ ভীষ্মকে বলছেন, অগ্নি, বায়ু, জল, মাটি এবং ব্রহ্মাণ্ড থেকে তোমার সৃষ্টি এবং মৃত্যুর পর তুমি আবার সেখানেই মিশে যাবে, তাহলে তুমি কে? শ্রীকৃষ্ণ পিতামহ ভীষ্মকে এটাই বলতে চেয়েছেন যে আপনি দুর্যোধনের হিংসাকে সমর্থন করে যুদ্ধে লিপ্ত হয়ে নাতি সন্তান সমতুল্যদের নির্বিচারে হত্যা করছেন। সুতরাং আপনার চরিত্র, ধর্ম, আদর্শ, প্রতিজ্ঞা সব মিথ্যা। যাদের হিংসায় মদত দেওয়ার কারণে মহাভারতের অত বড় যুদ্ধ, শ্রীকৃষ্ণ কিন্তু তাদের কাউকেই ক্ষমা করেননি। আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় হিংসাকে প্রতিহত করতে রাষ্ট্রেরও শ্রীকৃষ্ণের ভূমিকা পালন করা উচিত। সৃষ্টির আদিকাল এবং জন্মলগ্ন থেকেই হিংসা মানুষের সহজাত প্রবৃত্তি। হিংসা দেশ, সমাজ, ব্যক্তিগত, দলগত, সম্প্রদায়গত এবং পারিবারিক সব ক্ষেত্রেই জন্ম নিয়ে থাকে। সেই কারণে হিংসার আদিমতা সুন্দর মনুষ্য জীবন লাভের পথে সব থেকে বড় বাধা হয়ে আজও থেকে গেছে। কিন্তু হিংসা দিয়ে কোনো কিছু প্রমাণ করা যায় না, না ধর্ম, না জীবনের গরিমা, না অর্থ, না সম্পদ। যে জাতি হিংসার উন্মত্ততায় মত্ত, সেটা সেই জাতির সবথেকে বড় পদস্খলন। জাতি হিসেবে যেটা তাদের কখনোই মাথা তুলে দাঁড়াতে দেবে না। জনবহুল দেশে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং পারিবারিক পরিস্থিতির জটিলতাও হিংসার অন্যতম একটা কারণ।
সুতরাং হিংসা যেহেতু মানুষের সহজাত প্রবৃত্তিগত বিষয়, সেই জন্য হিংসাকে কখনো পুরোপুরি দমনও করা যায় না, শুধু নিয়ন্ত্রণই করা সম্ভব। হিংসা নিয়ন্ত্রণের উপায় হিসেবে অনেকে ধর্মকে প্রধান মাধ্যম মনে করলেও সেটা সম্পূর্ণ সঠিক নয়, কারণ প্রকৃত অর্থে ধর্মের কোনো বাস্তবতা নেই। ধর্ম একটা আবেগ মাত্র, যে কারণে ধর্মীয় আবেগ থেকে উগ্র ধর্মান্ধতারও সৃষ্টি হয়ে থাকে, যা সাম্প্রদায়িক অশান্তির কারণ হয়ে ওঠে। সুতরাং হিংসা নিয়ন্ত্রণে আইনি অনুশাসন এবং প্রতিরোধই একমাত্র ভরসা। হিংসা ডাস্টবিনে ফেলা জঞ্জালের মতো। ডাস্টবিনের বাইরেটা যতই পরিষ্কার যতই পরিষ্কার দেখাক, ভিতরে তার জঞ্জালই থেকে থাকে, রোজই জমা হচ্ছে। কিন্তু ডাস্টবিন থেকে জঞ্জাল সরাতে না পারলে সেখান থেকে যেমন দুর্গন্ধ ছড়ায়, হিংসা ঠিক তেমনই একটা বিষয়, যেটা মন থেকে সরাতে না পারলে ডাস্টবিনে ফেলা জঞ্জালের দুর্গন্ধের মতোই ছড়িয়ে পড়তে থাকে। যা ক্ষতিকর তা সরাতেই হয়। ধন্যবাদ।